Hello দর্শক বন্ধুরা, আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি শিয়ালদার বিখ্যাত মাছের বাজারে। জুন মাসের ঠিক মাঝামাঝি অবস্থায় মাছের কীরকম আমদানি রয়েছে, বিশেষ করে ইলিশ মাছের কীরকম আমদানি রয়েছে সেটাই জানবো আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে আড়তদারদের ফোন নাম্বার সহ এই বাজারে কিভাবে আসবেন তার সমস্ত তথ্য এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। তাহলে এই ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমি চলে এসেছি সকাল সকাল শিয়ালদা স্টেশনে। এখন ঘড়িতে বাজে পাঁচটা আট। কলকাতার একটি ব্যস্ততম railway station Sealdah railway station. তো আমি এখন যাব শিয়ালদা রেলওয়ে স্টেশনের একদম ঢিল ছোড়া দূরত্বেই রয়েছে মাছের একটি আড়ত। শিয়ালদা স্টেশন থেকে সোজা বেরিয়ে এলাম, একদম এই ব্রিজের তলা দিয়ে সোজা চলে গেলেই ডানাতেই মাছের বাজারটি রয়েছে। এই মাছের বাজারটা প্রত্যেক দিন খোলা থাকে, প্রতিদিন ভোর তিনটে থেকে শুরু হয়ে যায়, যতক্ষণ মাছ থাকে ততক্ষণ বাজারটা খোলা থাকে। তো আমার পেছনেই রয়েছে মাছের বাজার। এটা শিয়ালদা ছাগলপট্টি মাছের বাজার নামেও পরিচিত বা শিয়ালদা মাছের বাজার নামেও পরিচিত। আজকের কীরকম মাছের আমদানি রয়েছে সেটাই দেখাবো আপনাদের। আহ এখানে প্রথমেই চিংড়ি মাছের আমদানি দেখতে পাচ্ছি। চাপড়া চিংড়ি কত করে যাচ্ছে আজকে দাদা? চাপড়া কত করে যাচ্ছে? তিনশো টাকা। বড় মাপের যে চিংড়িগুলি রয়েছে সেগুলির দাম তিনশো টাকা, দাম একটু বেশিই বলছে। আর এগুলো দুশো কুড়ি, দুশো আশি, আড়াইশো এর মধ্যে পাওয়া যায়। এই পাবদা দেখতে পেলাম, পাবদার দামটা একটু জেনে নেবো। দাদা পাবদা কত করে যাচ্ছে আজকে? তিনশো কুড়ি টাকা করে। বেশ বড় সাইজের পাবদা রয়েছে, একটা ধরে দেখাই, বুঝতে পারছেন, এরকম বড় সাইজের পাবদা রয়েছে। হিউজ কোয়ান্টিটি রয়েছে, আপনারা যত খুশি নিতে পারবেন। তাহলে চলুন নেক্সট কি রয়েছে দেখা যাক।
যেদিনকে কম হলো সেদিনকে কম করা গেল,
এই চিংড়ি কত করে?
কত ভরে দেবে লোক?
আশি, একশো আশি, একশো আশি টাকা করে কিলো চাপড়া চিংড়ি দেখতে পাচ্ছেন।
তুমি এখানে সস্তা করে বেচে দিয়ে যাও, ওদিকে লোকেরা হাই বেচে দেয়।
বেশ ভালো সাইজ, মোটামুটি ছোট সাইজের, একশো আশি টাকা করে কিলো। এখানে লোটে মাছ রয়েছে, লোটে মাছ দেখতে পাচ্ছেন একশো থেকে একশো কুড়ি টাকা করে কিলো হিসাবে কিলো দরে বিক্রি হচ্ছে। এই যে এই যে লোটে মাছ, Huge quantity রয়েছে, একশো থেকে একশো কুড়ি টাকা কিলো বলছে এখন আজকের মার্কেট। তবে ভালো কোয়ালিটির মাছ রয়েছে, এই যে পুরো দেখতে পাচ্ছেন। তো জ্যান্ত কই দেখা মিললো শিয়ালদার মাছের বাজারে,
একশো টাকা দিতে হবে তো, ও বললে হবে না, কি করতে হবে?
দুশো কুড়ি টাকা করে কিলো, মাত্র দুশো কুড়ি টাকা।
দুশো টাকা দাও, দুশো টাকা নেয় দাও।
এগুলো এই যে কইটা দেখালাম এটা কিন্তু দেশি কই নয়, দেশি কই হলে আরেকটু দাম বেশি হতো। তো এই কইটার দাম দুশো কুড়ি টাকা করে, অনেকটাই সস্তা। বাজারে যেরকম যেরকম মাছ ওঠে সেরকম। এই যে লোটে, লোটে কত করে যাচ্ছে দাদা? একশো কুড়ি টাকা করে লোটে মাছ দেখতে পাচ্ছেন, ভালো কোয়ালিটির। আর এটা কি মাছ দাদা?
মোরলা
মোরলা। মোরলা কত করে যাচ্ছে আজকে?
একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা মোরলা মাছ। কি সুন্দর মোরলা মাছ, একদম একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন।
একশো কুড়ি টাকা। তুলো তুলো,
এখানে আসলে কিন্তু মোটামুটি মিনিমাম পাঁচ কেজি মাছ নিতে হবে। আর এই বাজারে আসলে বিভিন্ন ধরনের মাছের আমদানি দেখতে পাওয়া যায়। মোরলা মাছের সাইজ দেখতে পাচ্ছেন, বেশ বড় বড় সুন্দর সাইজ, মাছের কোয়ালিটিও খুব সুন্দর।
একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা, একশো কুড়ি।
তো এই হলো পমফ্রেট মাছ শিয়ালদা বাজারে। এই সাইজটা পাঁচশো টাকা কিলো। এই যে এই সাইজটা পাঁচশো কুড়ি টাকা কিলো, এই যে খুব সুন্দর সাইজ। আর এটা রয়েছে তিনশো টাকা কিলো, মোটামুটি বড় সাইজ রয়েছে ভালোই, এই যে তিনশো টাকা কিলো পমফ্রেট। বাজারে প্রচন্ড ভিড় রয়েছে আজকে, এই যে ঢোকে ঠেলে ঠেলে ঢুকতে হচ্ছে এরকম অবস্থা। চলুন যতটা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পমফ্রেট মাছ রয়েছে, এই যে এইখানে একটা পমফ্রেট মাছ দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু তিনশো থেকে তিনশো থেকে শুরু হয়ে যায় এই দামটা, তিনশো থেকে পাঁচশো টাকা কিলো। এই এখানে প্রচুর পমফ্রেটের আমদানি রয়েছে, পমফ্রেটের বিভিন্ন সাইজের মাছ রয়েছে। এই যে এই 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 দোকানটায় কিন্তু আসলে এই যে twelve M K F T twelve এই দোকানের নাম্বার। এখানে কিন্তু আসলে বিভিন্ন সাইজের পমফ্রেট আপনার পেয়ে যাবেন, ছোট থেকে বড়, এবং পাইকারি রেটে পাবেন। এই সাইজের পমফ্রেটটা রয়েছে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা কিলো রয়েছে, মানে সাড়ে ছশো সাতশো, এবং বড় বড় সাইজে এরকম একটা থাবা সাইজের রয়েছে মাছগুলো। অনেকটা দূরে, নাহলে হাত দিয়ে ধরে আপনাদের দেখাতে পারতাম। এই যে এরকম সাইজে দেখতে পাচ্ছেন।
এই পমফ্রেট মাছগুলো ছশো, সাড়ে ছশো, সাতশো থেকে শুরু হয়ে যায়, আর একদম স্টার্টিং প্রাইস রয়েছে তিনশো থেকে। কত? সাড়ে চারশো টাকা। এগুলো কত ওজন হবে মোটামুটি? চার কিলো, সাড়ে চার কিলো, পাঁচ কিলোর ভেটকি রয়েছে। এগুলো চারশো টাকা কেজি রয়েছে দেখতে পাচ্ছেন। আর পটকা, পটকা ছাড়া নিলে কিন্তু ওইগুলোর দাম অনেকটা কমে যায়। তো আপনারা আসলে এখান থেকে কিন্তু বিয়েবাড়ি অনুষ্ঠান এবং ব্যবসা, নিজের ব্যবসার জন্য নিতে পারেন। একটা জায়েন্ট সাইজের কাতলা দেখতে পাচ্ছি, কাতলাটার দামটা একটু জেনে নেবো। এটা কাতলা, এটা কাতলা,
কাতলা, কাতলা মাছি।
বাবা বিশাল বড় কাতলা। এটা এগুলো কি দাম, কত ওয়েট এটা? সাইজের কাতলা রয়েছে দেখতে পাচ্ছেন, সুন্দর কাতলার ওয়েট। এটা এটা ওজন কত? কুড়ি কিলো ওজনের কাতলা রয়েছে। এগুলো কি দামে বিক্রি হয়? দুশো, দুশো টাকা কিলো, কুড়ি কিলো ওজনের কাতলা। বাহ, খুব সুন্দর, প্রচুর ভেটকির আমদানি রয়েছে। দাদা ইলি ইলিশের দামটা একটু বলো না।
ইলিশ আঠারোশো, বাইশশো, ষোলোশো,
আচ্ছা, ষোলোশো থেকে শুরু, আঠেরোশো, বাইশশো।
সতেরোশো টাকা লাখ।
এটা হচ্ছে বাইশশো টাকা। এই যে বিশাল বড় সাইজ, মানে দেড় কিলো, এক কিলো আটশো এরকম ওজন হবে। আর এগুলো আঠেরোশো টাকা। এগুলো একটু ওয়েট কম আছে, এই যে দেখতে পাচ্ছেন, বেশ ভালো ওজনের মাছ রয়েছে, মানে দেড় কিলো ওজনের মাছ রয়েছে। আর এটা রয়েছে ষোলোশো টাকা। এটা একটু ছোট সাইজ দেখতে পাচ্ছেন, ভালো কোয়ালিটির। শিয়ালদায় কিন্তু ইলিশের আমদানি রয়েছে। ষোলোশো থেকে বাইশশো, আঠেরোশো, সতেরোশো এরকম দাম রয়েছে শিয়ালদা বাজারটা অনেকটাই এরিয়া নিয়ে, এরিয়া জুড়ে রয়েছে। আপনারা আসলে এখানে কিন্তু প্রচুর ধরনের মাছ দেখতে পাবেন এবং প্রত্যেকটি ব্যবসায়ী এতটাই ব্যস্ত থাকে যে এনাদের সাথে কথা বলে ওঠা সম্ভব হয় না। এখানে কাতলা মাছ রয়েছে, মিডিয়াম সাইজের কাতলা মাছ, বেশ ভালো কোয়ালিটির মাছ এখানে দেখা যায়। এই কাতলাগুলো কি দাম? এগুলো আড়াইশো। আচ্ছা, এই মোটামুটি এক কিলো, দেড় কিলো, দু কিলো ওজনের কাতলা আড়াইশো টাকা কিলো রয়েছে। আর এই রয়েছে চিংড়ি, চিংড়ি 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 তিনশো আশি। এই যে এরকম সাইজের চাপড়া চিংড়ি তিনশো আশি টাকা কিলো। খুবই সুন্দর, দেখুন খুব সুন্দর মাছের কোয়ালিটি এত সুন্দর রয়েছে।
কাতলা কি দাম?
তিনশো আশি টাকা কিলো, তিনশো কুড়ি, তিনশো আশি টাকা কিলো।
এখানেও কাতলা রয়েছে মিডিয়াম সাইজে, এগুলো অনেকটাই কম দাম রয়েছে। এগুলো সাতশো আটশো ওজনের হবে। এগুলো ওই একশো আশি একশো এরকম করে বিক্রি হয়। এখানে রিঠে মাছের কিছু আমদানি দেখতে পাচ্ছি, বড় বড় সাইজের। দাদা রিঠে কত করে যাচ্ছে আজকে?
একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। এগুলো কত বড় ওজন হবে?
সাত কিলো আট কিলো,
সাত কিলো আট কিলো ওজনের রিঠা মাছ রয়েছে। বাহ, খুবই সুন্দর। এখানেও প্রচুর পরিমাণে কাতলার আমদানি রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে এগুলো কত করে যাচ্ছে আজকে? কত করে যাচ্ছে এগুলো?
দুশো ষাট টাকা,
দুশো ষাট টাকা করে। এই দু কিলো আড়াই কিলো ওজন হবে এটা?
পাঁচ কিলো সাইজ,
পাঁচ কিলো সাইজ আছে। আচ্ছা, এগুলো পাঁচ কিলো ওজনের কাতলা মাছ রয়েছে, দুশো ষাট টাকা করে বিক্রি হচ্ছে। বেশ ভালো কোয়ালিটির রয়েছে দেখা যাচ্ছে।
খুলে দেখা, খুলে দেখা, ধরো।
হুম, বাহ, ভালো কোয়ালিটির রয়েছে মাছ। তো এরকম দাম রয়েছে আজকে। এই বাজারে আসলে খুবই সাবধান, পা একদম হাত পুরো মাছ মাছ হয়ে গেছে। শিয়ালদা মার্কেটে জ্যান্ত কাঁকড়া দেখলাম, এই যে দেখতে পাচ্ছেন জ্যান্ত কাঁকড়া। জ্যান্ত কাঁকড়া কত করে দাদা?
দাদা এটা দুশো টাকা, দুশো টাকা,
দুশো টাকা, শুধুমাত্র দুশো টাকা কিলো। এই জ্যান্ত কাঁকড়া শিয়ালদায় আসলে পেয়ে যাবেন, প্রচুর কোয়ান্টিটি রয়েছে, একদম জ্যান্ত। এই এক একটা ওজন কত?
এটা সত্তর গ্রাম, ষাট গ্রাম,
সত্তর গ্রাম, সত্তর সত্তর গ্রামের সাইজ রয়েছে এক একটা কাঁকড়া। বাজারে প্রচন্ড ভিড় রয়েছে। আহ বাজারে মাছের আমদানিও প্রচুর রয়েছে, বিভিন্ন ধরনের মাছ রয়েছে, চিংড়ি থেকে শুরু করে ভেটকি, কাতলা, পাবদা, মাছের কোনো অভাব নেই। আপনারা বাজারে আসলে মাছের কোনো অভাব পাবেন না। তো এই রুই মাছ রয়েছে, রুই, কাতলা, আর বিভিন্ন সাইজের মাছ রয়েছে। আর জায়েন্ট কাতলা আপনাদের দেখালাম। এই কাতলাগুলো কত করে? দুশো কুড়ি। আর রুই দেড়শো টাকা। এই রুই মাছ রয়েছে দেড়শো টাকা করে। কাতলাও রয়েছে পাশাপাশি, প্রচুর পরিমাণে কাতলা রয়েছে। এই যে ভেটকি, এই ভেটকি কত করে দাদা? ভেটকি
ভেটকি সাড়ে চারশো,
সাড়ে চারশো। এগুলো পাঁচ কিলো ওজন হবে, পাঁচ কিলোর উপরে আছে।
পাঁচ কিলো উপরে, সাড়ে পাঁচ, ছ, সাড়ে ছ।
আচ্ছা, সাড়ে ছয়, আচ্ছা সাড়ে পাঁচ সাড়ে ছয় কিলো ওজনের ভেটকি দেখতে পাচ্ছেন, এই বড় সাইজের। এই দাদার কাছে প্রচুর পরিমাণে পাবদা মাছ পাবেন। এই এই পাবদা কত যাচ্ছে আজকে?
বড় পাবদা সাড়ে তিনশো, ছোট দুশো ষাট টাকা।
আচ্ছা, ছোট দুশো ষাট টাকা, বড় সাড়ে তিনশো টাকা। বড় সাইজটা বেশ ভালোই আছে, মোটামুটি সত্তর আশি গ্রামের সাইজ রয়েছে। আর ছোটটা ষাট গ্রাম, চল্লিশ গ্রাম, ষাট গ্রামের সাইজ রয়েছে। এই যে এরকম বড় সাইজ রয়েছে, দেখতে পাচ্ছেন। বাহ, এরকম বড় সাইজের পাবদা। এই এটা কত? সাড়ে তিনশো। দোকানটা থেকে আমি পার্সোনালি মাছ নিয়েছিলাম, খুব ভালো মাছ পেয়েছি। তো এই দাদার নাম্বারটা একটু বলে দিন। দাদার নাম্বারটা
ফোন নাম্বার আছে eight nine eight one nine five nine one six nine.
এই আস্তে আস্তে eight nine,
Eight nine eight one nine five nine one six nine.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই মাছের ব্যাপারে কথা বলতে পারেন, কিন্তু আপনাকে বাজারে এসে মাছ নিতে হবে। আড়াইশো টাকা চাপড়া, আড়াইশো।
আড়াইশো, আড়াইশো,
এগুলো তিনশো আশি।
তিনশো আশি,
এই যে এরকম সাইজের তিনশো আশি চাপড়া। শিয়ালদা বাজারে আজকের রেট, দাম কিন্তু প্রত্যেক দিন ওঠানামা করে। এগুলো আড়াইশো টাকা, এগুলো
আড়াইশো,
এগুলো আড়াইশো টাকা, ছোট বড় মিক্স রয়েছে। এগুলো আড়াইশো, আড়াইশো টাকা, এগুলো আড়াইশো।
আড়াইশো, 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 খালি আড়াইশো টাকা, দুশো সত্তর না আড়াইশো,
চাপড়া চিংড়ির প্রচুর প্রচুর কিন্তু কোয়ান্টিটি রয়েছে এখানে। তিরিশ কিলো কেউ চাইলে দিতে পারবেন, তিরিশ কিলো, এত কোয়ান্টিটি রয়েছে।
তিরিশ কেজি, পঞ্চাশ কেজি, একশো কেজি, দুশো, পাঁচশো কেজি, যেমন যাবে তেমন।
তাই তো আপনার নাম্বারটা বলে দিন, নাম্বার, ফোন নাম্বার
ছিয়ানব্বই জিরো নয় তিরিশ বাষট্টি আঠাশ,
একটু আসতে বলুন। ছিয়ানব্বই জিরো নাইন তিরিশ বাষট্টি আঠাশ।
ছিয়ানব্বই জিরো নয় তিরিশ বাষট্টি আঠাশ,
আচ্ছা, তো এই নাম্বারে যোগাযোগ করে চিংড়ির ব্যাপারে আপনারা যোগাযোগ করতে পারেন।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা,
হিউজ কোয়ান্টিটিতে বড় থেকে ছোট চিংড়ি, চাপড়া চিংড়ি পেয়ে যাবেন। এই দোকানটায় আসলে কিন্তু চাপড়া চিংড়ি থেকে শুরু করে বাগদা পুরোটাই পাবেন এবং টাটকা মাছ রয়েছে। এই বাগদাটা সাতশো টাকা বাগদা, সাতশো সাতশো সাতশো।
চারশো।
এই যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন মাছের, খুব ভালো কোয়ালিটির মাছ রয়েছে। সাতশো টাকা, মানে সাড়ে ছশো থেকে সাতশো এরকম হয়। হিউজ কোয়ান্টিটিতে মাছ পেয়ে যাবেন এখানে।
Eight nine seven two three one seven nine eight one.
Eight nine seven two three one seven nine eight one, এই নাম্বারে যোগাযোগ করলে চিংড়ির সব ভ্যারাইটি পাওয়া যাবে সব।
চিংড়ি, বাগদা, গলদা সব।
আচ্ছা, তো চিংড়ি মাছের জন্য এই দাদার সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। তো চলুন তাহলে নেক্সট কি রয়েছে দেখে নেওয়া যাক। আপনাদের জন্য নাম্বার জোগাড় করার চেষ্টা করলাম, বাজারে প্রচন্ড ভিড় রয়েছে। আর এখানে একটা মাছ রয়েছে, এগুলো কি মাছ দাদা? পার্শে মাছ। বাহ, কি সুন্দর সাইজ দেখুন, কি সুন্দর মাছ, পার্শে মাছ। পার্শে কত করে যাচ্ছে? অনলি তিনশো টাকা কিলো। এই যে এরকম সাইজ রয়েছে আর হিউজ কোয়ান্টিটি রয়েছে, এই সাইডেও রয়েছে। এই যে বাছাই করে আপনি মাছ নিয়ে যেতে পারেন, নিজের পছন্দ মতো বাছাই করে মাছ নিতে পারেন। এপাশেও পাবদা রয়েছে, চিংড়ি রয়েছে, প্রচুর রয়েছে মাছের। আহ, যারা ক্রেতা রয়েছেন তারা বলছেন প্রচুর হাই দাম রয়েছে আজকে মাছের বাজারে।
ও ভোলা আছে, মধু ভোলা আছে, তিনশো টাকা দাও, তিনশো টাকা।
আচ্ছা, ভোলা, ভোলা, এগুলো ভোলা কাঠকই।
কাঠকই, কাঠকই, কাঠকই একশো তিরিশ টাকা, দেড়শো টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা, দেড়শো টাকা কিলো।
হ্যাঁ,
এই এই এইগুলো
ওই একই মাছ, একই একই মাছ, কাঠকই আছে এটা।
হ্যাঁ কাঠকই। আর এগুলো মধু ভোলা, এগুলো কত করে?
ওগুলো হলো মধু ভোলা, তিনশো টাকা, ওটা আড়াইশো টাকা।
আড়াইশো। আর এটা তিনশো টাকা কিলো পার কিলো।
আড়াইশো টাকা দিলে দুশো আশি টাকা দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, দুশো আশি, দুশো আশি টাকা হলে দিয়ে দেবে। তো দাম দর করে নিতে হবে। এই হচ্ছে মাছের বাজার। আর এই দাদা, দাদা আপনার ফোন নাম্বার? ফোন নাম্বার নেই। আচ্ছা, তো এই দাদাকে দেখে রাখুন, এই দাদার থেকে কিন্তু আহ মধু ভোলার আইটেম যত রকম আছে এগুলো পেয়ে যাবেন। আর মাছ, এই যে, আর এগুলো কত?
আড়াইশো টাকা, দেড়শো টাকা, একশো কুড়ি টাকা।
আচ্ছা, বেশি নিলে একশো কুড়ি টাকা। তো এই দাদার সাথে কথা বলে যা বুঝলাম, মাছের বাজারে আপনি যখন দাম জিজ্ঞাসা করবেন আপনাকে কিন্তু বেশ বাড়িয়েই দাম বলবে মাছ ব্যবসায়ীরা, কিন্তু আপনাকে কিন্তু দাম দর করে নিতে হবে। তবে কিছু কিছু ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু একই রেটেই মাছ বিক্রি করে, তাদের দামটা কিন্তু সঠিক হয়। তো আপনারা যখন বাজারে আসবেন অবশ্যই দাম দর করে তবেই কেনাকাটা করবেন। তিনশো টাকা, চারশো কুড়ি টাকা, এই সাইজ রয়েছে, দেখতে পাচ্ছেন এরকম সাইজ রয়েছে। এগুলো আড়াইশো টাকা করে এই সাইজটা। এখানে কাতলার পাশাপাশি প্রচুর চিতল মাছের আইটেম দেখতে পাচ্ছি, মানে আমদানি দেখতে পাচ্ছি। এই জায়গাটায় আসলে, এই দোকানটায় আসলে কিন্তু চিতল মাছের সবসময় ভ্যারাইটি থাকে, চিতল মাছের আমদানি থাকে। এই যে চিতল মাছ দেখতে পাচ্ছেন, ছোট চিতল কত? এগুলো কত দাম? চারশো কুড়ি, চারশো চারশো টাকা করে এই চিতল মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে বেশ বড় সাইজ। এটা কত ওজন হবে এক একটা? কত ওজন হবে? ওজন ওজন ওয়েট সাড়ে তিন কিলো, সাড়ে তিন কিলো সাইজের মাছ রয়েছে।
আজকে মার্কেটে একটু দাম বেশি হাই রয়েছে, অন্যান্য সময় তিনশো, সাড়ে তিনশো, চারশো আজকের রেট রয়েছে, সাড়ে তিনশো থেকে চারশো করলে। এই যে এই দাদা নিল দুটো মাছ, এই দুটো মাছ কিন্তু তিনশো আশি টাকা করে কিলো ধরেছে। তো দাম দর করলে কিন্তু দাম অনেকটাই কমে আসে। ইলিশের আমদানি ওই একটা দুটো দোকানেই দেখলাম। এই এইগুলো এগুলো কি মাছ একটু জেনে নেব। এগুলো কি মাছ দাদা? এগুলো কাঠকই। এগুলো কাঠকই বলে, কাঠ কলকাতা ভেটকি। এগুলো কি দাম? আড়াইশো টাকা কিলো কলকাতা ভেটকি দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু বিভিন্ন হোটেলে ভেটকি মাছের ফিশ ফ্রাইয়ের জন্য নিয়ে যায় এখান থেকে। আর এগুলো কি মাছ? কি মাছ এগুলো? বাম মাছ। বান মাছ। বান মাছ কত করে যাচ্ছে আজকে? নব্বই টাকা কিলো মাত্র বান মাছ, নব্বই টাকা কিলো চাঁদা মাছ এগুলো। তো এই ধরনের বিভিন্ন ছোট ছোট আইটেম, মাছের আইটেম রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো চাঁদা মাছ, নব্বই টাকা, আশি টাকা, নব্বই টাকা করে বিক্রি হয় এখানে পার কিলো। এই রেটটা যে বলছে এটা পার কিলো রেট। মাছের বাজারের আজকের যে কন্ডিশন রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই প্রচুর লোকের আগমন রয়েছে আজকে বাজারে। বাজারের কিন্তু কোনো মানে বেচা কেনা প্রচুর ভালোই চলছে, কিন্তু যারা ক্রেতা রয়েছেন তাদের মুখে শুনতে পারলাম আজকে কিন্তু বাজারের রেট অনেক বেশি রয়েছে, যেটা ক্রেতারা বলছে।
এটা নেবে ষাট টাকা,
এটা একশো ষাট টাকা, সাইজের উপরে দাম রয়েছে, একশো ষাট টাকা কিলো কাতলা।
সাইজের উপরে আছে, সাইজের
আর আর রুই রুই রুই
রুই এখন কুড়ি বাইশ পিস হচ্ছে একশো ষাট টাকা।
আচ্ছা একশো ষাট টাকা।
এই আছে কুড়ি বাইশ পিস,
আচ্ছা কুড়ি বাইশ পিস।
একশো চল্লিশ ষাট টাকা করে কেজি,
আচ্ছা একশো চল্লিশ ষাট, একশো চল্লিশ টাকা করে কেজি
একশো চল্লিশ টাকা দেড়শো ষাট টাকা করে কেজি
কেজি। আচ্ছা এরকম দামের ভ্যারাইটি। আচ্ছা তবে বিভিন্ন সাইজ আছে, তার উপরে দাম রয়েছে রুই মাছের একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা পর্যন্ত রুইয়ের দাম রয়েছে। তো এক একটা রুইয়ের ওজন রয়েছে কোনোটা এক কিলো, দেড় কিলো, আবার সাতশো, আটশো, নশো এরকম সাইজের মাছ রয়েছে। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধু রুই আর কাতলার ভ্যারাইটি। তো বিভিন্ন দোকানে বিভিন্ন ধরনের মাছের ভ্যারাইটি রয়েছে। তবে আজকে বাজারে কিন্তু চিংড়ি মাছের প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর। এই একটা কই দেখলাম, দুশো আশি টাকা করে বিক্রি হলো এই কইগুলো। তো এই এখানে আর একটা রো রয়েছে, এখানেও বিভিন্ন ধরনের মাছের আমদানি রয়েছে, যেগুলো দেখালাম ওরকম টাইপেরই মাছ এখানেও রয়েছে। আর এখানে আসলে পাবদা থেকে শুরু করে চিংড়ি সমস্ত ধরনের মাছের ভ্যারাইটি পেয়ে যাবেন এই বাজারে আসলে। আপনার মাছের কোনো অভাব হবে না। তবে আজকে মাছের যে আমদানি দেখলাম, ইলিশ মাছের কিন্তু আমদানি খুব একটা দেখলাম না, যেহেতু এখন ইলিশের মরশুম চলে এসছে। তো আজকে জুন মাসের একদম মাঝামাঝিতে আমি চলে এসেছি। এ বাজারে আজকের এই পরিস্থিতি, অন্যান্য দিন পরিস্থিতি চেঞ্জ হতে পারে, দাম কমতে পারে, দাম বাড়তেও পারে, আর সেগুলো আপনারা অবশ্যই যাচাই করে নেবেন। আর এই বাজারে আসতে হলে একদম সহজ উপায়, শিয়ালদা রেলওয়ে স্টেশনে আসবেন। শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে একদম ঢিল ছোড়া দূরত্বেই রয়েছে এই বাজারটি। আপনারা মাছ বাজার থেকে মাছ কিনে এই মুটিয়া দিয়ে যে কোনো আপনার লোকেশনে মাছ নিয়ে চলে যেতে পারেন। এখানে কিন্তু সব কিছুর ব্যবস্থা রয়েছে, একদম প্রপার ওয়েতে আপনি মাছ কিনে আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি নোটিফিকেশানে সবার আগে এই ভিডিওর আপডেট পান। অনেক দিন ধরেই ভিডিও ছাড়তে পারছি না, তো ব্যক্তিগত কিছু কারণ ছিল। এবার কন্টিনিউ আমার চ্যানেলে আবার ভিডিও আসবে। তো আশা করি আপনাদের আগের মতো সাড়া পাবো ভিডিওতে। তাহলে বাই, টাটা, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye, tata.